বাইশে চৈত্র পাঁচই এপ্রিল শুক্রবার একাদশী পড়েছে। এই একাদশীর নাম পাপমোচনী একাদশী। এই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্তি পাবেন আপনি। দিব্য দেহ স্বর্গে গমন করবে আপনার। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ সহস্র গোদানের ফল লাভ হয়। নমস্কার, BpointH ইউটিউব চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। তো আপনারা অবশ্যই এই পাপমোচনী একাদশী পালন করবেন। বাইশে চৈত্র পাঁচই এপ্রিল শুক্রবার পড়েছে এবং অবশ্যই একাদশীর আগের দিন নিরামিষ খাবেন এবং একাদশীর পরের দিন অবশ্যই নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন। এবং এই একাদশীটি কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ একাদশী হতে চলেছে। একাদশীর পালনের সময় ভারতের সময় সূর্যোদয় হতে সাতটা বাইশ মিনিটের মধ্যে পারণ। সূর্যোদয় হতে সাতটা বাইশ মিনিটের মধ্যে শনিবার দিন ছয় এপ্রিল, এটি ভারতের সময়। ছয় এপ্রিল শনিবার বাংলাদেশে সূর্যোদয় হতে সাতটা বাহান্ন মিনিটের মধ্যে পারণ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা এই একাদশীর পালন করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।